শুনছেন Foysal Vlogs। এই সিরিজের প্রত্যেকটি এপিসোড এই প্লেলিস্টে দেওয়া থাকবে। চলুন শুরু করা যাক। দ্বিতীয় পর্বে আমরা দেখেছিলাম রাজা সোলের হাত থেকে একটি কাচের বোতল পড়ে ভেঙে যায়। সোল নিজেই তা পরিষ্কার করতে উদ্যোগী হয়। রাজাকে পরিষ্কার করতে দেখে তার সেবায় নিযুক্ত দোয়েগ ছুটে এসে পরিষ্কার করতে, কিন্তু সোল তাকে বাধা দিয়ে বলে, আমি পারবো। তবুও দোয়েগ রাজাকে তা করতে দেয় না, কারণ সে রাজার সেবায় নিয়োজিত। এক পর্যায়ে রাজার ভেতর কষ্ট ফুটে ওঠে। সে চিৎকার করে বলে, বলছি না আমি পারবো। সে সাথে সাথে মাটিতে বসে যায়। আর তখনই রাজার হুঁশ ফেরে। দোয়েগের দিকে তাকিয়ে তার এই ব্যবহারের জন্য ক্ষমা চায়। দোয়েগ প্রথমে ভয় পেলেও রাজার নমনীয়তায় সে খুশি হয়ে চলে যায়। তৃতীয় পর্ব। সোলের ঘুম ভাঙে স্যামুয়েলের ডাকে। সে স্যামুয়েলকে খুঁজতে খুঁজতে হঠাৎ শিশুর আওয়াজ শুনতে পায়। পিছনে ফিরে দেখে রানীর কোলে ছোট্ট জনাথন। জনাথনকে দেখে সোল তার দিকে হাত বাড়িয়ে বলল, ভবিষ্যৎ রাজা। কিন্তু রানী তার হাত চেপে ধরে কষ্টের সঙ্গে বলল, সেটা কখনোই হবে না, আপনার অহংকারের কারণে। এই অহংকার আমাকে এবং জনাথনকে ধ্বংস করে দিয়েছে। এই কথার সাথে সাথেই সোল একটি খোলা মাঠে গিয়ে পড়ে। সে জনাথন আর আবনারকে খুঁজে এবং ডাকে। সে কাউকে দেখতে পায় না। হঠাৎ করে সে দেখতে পায় স্যামুয়েলকে। স্যামুয়েল, আমি সব ঠিক করে দেব। সাথে সাথে সে যুদ্ধের ময়দানে গিয়ে পড়ে। তাৎক্ষণিকভাবে সে লড়াই শুরু করে দেয়। তারই চোখের সামনে আখিস জনাথনকে তীর ছুঁড়ে আঘাত করে। সোল দৌড়ে গিয়ে জনাথনকে জড়িয়ে ধরে। জনাথন মৃত্যুর আগে তার বাবাকে উদ্দেশ্য করে বলল, আমি কি ভালো রাজা হতে পারতাম না? রাগে ও দুঃখে সোল একটি বর্ষা ছুঁড়ে মারে স্যামুয়েলকে, কিন্তু সেটা গিয়ে লাগে দোয়েগের বুকে। তখনই বোঝা যায় এই পুরো ঘটনা ছিল সোলের এক বিভ্রান্ত স্বপ্ন। এইদিকে ইলিয়াবের শরীর থেকে তীর বের করছে তার বাবা ও ভাইয়েরা। ডেভিড নিজের ভাইয়ের এই অবস্থার জন্য ক্ষমা চায়। অন্যদিকে আপনার ডোয়েগকে পাঠায় স্যামুয়েলের উপর নজরদারি করতে এবং আপ টু ডেট তথ্য তাকে দিতে। অন্যদিকে রানী এই দোয়েগের মাকে সান্ত্বনা দিচ্ছে। রাজপরিবারের সবাই একত্র হয়ে দোয়েগের জন্য শোক প্রকাশ করছে। ঠিক তখনই আসবাল এসে ঠাট্টা করে বলে, এই চাকরটার জন্য এখন মন খারাপ করছো? যুদ্ধক্ষেত্রে তো আমাদের পরিবারের জন্য অনেকে মরেছে, কই তখন তো এমন শোক করনি? জনাথন রাগ করে তার কলার চেপে ধরে বলল, ঠিক এই কারণে বাবা তোমাকে উত্তরাধিকার করেনি। আসবাল বলে উঠল, যখন রাজা পুরোপুরি পাগল হয়ে যাবে আর তোমাকে তার জায়গা নিতে হবে, তখন তোমার উপর কে আক্রমণ চালাবে ভেবেছ? কারণ তো অনেক কিছুই অবশ্যই আছে। এই কথা বলে সে চলে যায়। দৃশ্য পরিবর্তন হয়ে সোল রানীকে বলতে শোনা যায়, আমি দোয়েগকে মারতে চাইনি, সে তো আমার দেখাশোনা করত, আমি এখন কি করব? রানী তাকে শান্ত করে বলেন, আমি সব সামাল দিয়ে দেব। পরবর্তী দৃশ্যে রানী এবং আবনার কালো জাদু করে এমন পাদ্রী সম্পর্কে কথা বলতে শোনা যায়, যে পাদ্রী আবনারের প্রেমিকা ছিল সম্ভবত। যাই হোক, তারই মতো অনেক পাদ্রীকে রাজা তার রাজ্য থেকে বের করে দিয়েছিল। স্যামুয়েল ও সাইলাস বের হয় নতুন রাজার সন্ধানে। সাইলাসকে একটি নির্দিষ্ট সীমানায় রেখে স্যামুয়েল এগিয়ে যায়, আর সেখানেই ডোয়েগ গিয়ে হাজির হয় এবং সাইলাসকে বন্দি করে স্যামুয়েল কোথায় গিয়েছে তা জানার জন্য চাপ প্রয়োগ করে। একদিন জনাথন তার মাকে সেই কালো জাদুকর পাদ্রির সাথে প্রাসাদের ভেতর দেখতে পায়। সে তার মাকে নিষেধ করে কালো জাদুর আশ্রয় না নেওয়ার জন্য। সৃষ্টিকর্তা সবকিছুর মালিক, তিনি সবকিছু ঠিক করে দেবে। কিন্তু রানী এই ব্যাপারে তার কথার কোনো গুরুত্বই দেয়নি। এদিকে রাজা আখিস সেই সকল পাদ্রীদের মধ্য থেকে আনাকিমের সাথে দেখা করতে গিয়েছিল, যাদের সোল রাজ্য থেকে বের করে দিয়েছিল এবং নিষিদ্ধ করেছিল। সেই পাদ্রী তার কাছে যত মানুষ যায় সবাইকে একটি প্রশ্ন করত, একটি আদিম কালের হাতিকে যদি তোমার কাছে এনে ছেড়ে দেওয়া হয় তাহলে তুমি তাকে কি দিবে? চিন্তা করে বলো যদি বেঁচে ফিরে যেতে চাও। তো আখিস পর্যন্ত কেউ এই প্রশ্নের সঠিক উত্তর বা সেই পাদ্রীর মন মতো উত্তর দিতে পারেনি। কিন্তু আখিস সবকিছুর প্রস্তুতি নিয়েই গিয়েছিল, তার মন মতো উত্তর দিয়েছিল। ওই পাদ্রী আসলে হাতি বলতে তার ছেলেদের কথাই বলছিল। তার ছেলেরা অত্যন্ত স্বাস্থ্যবান এবং লম্বা, লুক লাইক এ আদিম মানুষ বা দৈত্যদের মতো। স্যামুয়েল ডেভিডদের গ্রামে গিয়ে পৌঁছায়। তিনি ডেভিডের বাবার সন্ধান চায়। ডেভিডের বাবাকে নির্দেশ দেয় তার সকল ছেলেদের এখানে উপস্থিত করতে। ডেভিড বাদে বাকি সবাইকে এখানে তিনি উপস্থিত করেন। স্যামুয়েল আধ্যাত্মিক শক্তি দ্বারা বুঝতে পারেন এখানে সে নেই যাকে তিনি খুঁজছেন। ডেভিডের বাবাকে বললেন তার ছোট ছেলেকে নিয়ে আসার জন্য। ইলিয়াব ভেবেছিল ডেভিডকে বলি দিবেন স্যামুয়েল। সে প্রস্তুতি নিয়েছে স্যামুয়েলকে হত্যা করবে যদি স্যামুয়েল ডেভিডকে বলি দিতে যায়। কিন্তু না, স্যামুয়েল ডেভিডকে স্পর্শ করে বুঝতে পারে সেই হচ্ছে ভবিষ্যৎ ইসরায়েলের রাজা। তাকে বলল, তোমার বংশের ছত্রছায়ায় ইসরায়েলের সবাই সুখে থাকবে। এরই মধ্য দিয়ে the house of ডেভিডের তৃতীয় পর্বের সমাপ্তি ঘটে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ।